তো আসসালামু আলাইকুম বন্ধুরা, বিগত 3-4 দিন ধরে লাইভে আসতে পারিনি, তো এই জন্য খুবই দুঃখিত। তোমাদের সাথে অনেক গল্প গুজব করা হয়নি। তো ফাইনালি মানে এখন একটু সময় পেলাম, তাই জন্য একটু লাইভে আসলাম। তো তোমরা তাড়াতাড়ি লাইভটা জয়েন করো, সবাই একসাথে গল্প গুজব করব। সবাই তাড়াতাড়ি লাইভটা জয়েন করে নাও। তাড়াতাড়ি সবাই লাইভটা জয়েন করো, তারপরে কথা বলছি। আর এখন তো দেখতেই পাচ্ছ কোথায় আছি। যারা যারা আমাকে ফলো করো তারা অবশ্যই জানো যে আমি এই মুহূর্তে এখন কোথায় আছি, কোথায় থাকতে পারি। সময় ঘড়ি বলছে এখন, দেখে নে একবার কটা বাজে, 12টা বেজে 6 মিনিট। কেউ তো আসছে না লাইভে, কোথায় তোমরা, তাড়াতাড়ি আসো। তাড়াতাড়ি সবাই লাইভটা জয়েন করো। আর প্রচুর খিদেও পেয়েছে, এখনো খাওয়ারও সময় পাইনি। ভাবলাম একটু খাবো, তাও সময় পাচ্ছি না। তো যতটুকু সময় পেলাম ভাবলাম যে আমার বন্ধুদের সাথে একটু গল্প করে আসি, তারপরে না হয় খাওয়া দাওয়াটা হবে। অনেকটা সময়ের সম্মুখীন হয়ে এখন লাইভটা মানে শুরু করলাম। তো তোমরা সবাই জয়েন করো আর অবশ্যই লাইভটাতে একটা করে লাইক করে যাও, এটা অনুরোধ রইল তোমাদের কাছে।
আসলে কাজের মধ্যে আছি তো, সেই জন্য মানে লাইভ করার সময়টাও পাচ্ছি না। যেহেতু আমি এখন মানে আমার ডিউটিতে আছি, কাজের মধ্যে আছি, তো যখন আমাকে ডাকবে আমাকে চলে যেতে হবে, সেই জন্য আমার এখন খাওয়ারও সময় পাইনি, ঠিক আছে। তাসনিম খান, ওই ভাই, হাই তাসনিম খান, কেমন আছো? ভালো আছি তাসনিম খান। তুমি কোথার থেকে দেখছো আমার লাইভটা? আমাদের বাড়ি থেকে নাকি অন্য জায়গা থেকে? তো তোমরা সবাই একটা করে লাইক করে যাও, এটা অনুরোধ রইল তোমাদের কাছে, ঠিক আছে? আর যারা যারা দেখছো কমেন্টে কোনো প্রশ্ন যদি থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে পারো। আমার বাড়ি থেকে, ও আচ্ছা, ভালো তো। তোমার বাড়ি কোথায়? এটা তো মনে হচ্ছে জিনাতের কাজ। তোমার বাড়ির নিচে। ও। তা যে কমেন্টটা করছে তার নামটা অবশ্য একটু বললে ভালো হয়। আমার তো মনে হচ্ছে এটা জিনাতই কমেন্টটা করছে, জিনাত ছাড়া আর কেউ না। তাসনিম খান না তো, তাসনিম খান তো কমেন্টই করতে পারবে না, ও নিজের নামের বানান জানে না, আবার সে নাকি কমেন্ট করবে। তাসনিম খান, হ্যাঁ, এটা জিনাতেরই কাজ। আমি অতটা বোকা না, ঠিক আছে, যে আমি কিছু বুঝিনি। এটা জিনাতেরই কাজ, 100% গ্যারান্টি। জিনাত ছাড়া তো আর কেউ কমেন্ট করতে পারবে না, এটা জিনাতেরই কাজ, আমি জানি। তো জিনাত কেমন আছো? তোমার শরীর খারাপ ঠিক হয়েছে? ভাই। জিনাত বলছে না। এ না কেন?
তাসনিমকে বলো একদম এই কাঁচি দিয়ে চুল সব কেটে দেবো, একদম ন্যাড়া করে দেবো। হাগু হচ্ছে? এই কি কবার হাগু হয়েছে সকাল থেকে? লাইভটা সবার মাঝে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ওকে, লাইভটা সবার মাঝে শেয়ার করে দাও। হ্যাঁ, আমার লাইভে তো কেউ আসছে না, সবাই চলে গিয়েছে। আজকে কেউ নেই, সবাই ব্যস্ত আছে মনে হয়। তুমিও চলে গেলে নাকি? আহারে বেচারা গরিব মানুষ, আর কি করব, গরিব মানুষের লাইভে কেউ আসছে না, আর কি দোষ আমার। না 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 না। আহ, জিনাত কিছু খাবার টাবার দাও, খিদে লেগেছে। আমার ভিডিওগুলো একটু চেক আউট করবে সবাই। কালকে ভিডিও আপলোড করেছি, ঠিক আছে? তো ওয়াটার পার্কের ভিডিও, নতুন ওয়াটার পার্ক হয়েছে বসিরহাটের নিমদাড়ি নামক জায়গায়, শঙ্করপুর গ্রাম বাংলার ওয়াটার পার্ক, ঠিক আছে? তো ওই ওয়াটার পার্কে ভিডিও আপলোড করেছি, তোমরা একটুখানি দেখো, ঠিক আছে? আর একটুখানি লাইক কমেন্ট শেয়ার করে দিও ওয়াটার পার্কটা যদি ভালো লাগে, ঠিক আছে? সবার কাছে অনুরোধ রইল। তাসনিম বলতেছে তানিয়া আপু আসছে না লাইভে। ও আর না আসলে আর কি করবো আমি? সবাই তো আর তোমাদের মতন বসে নেই কাজ বাজ ফেলে রেখে। নেই কাজ তো খই ভাজ, তোমরা খই ভাজছো এখন। তাসনিম বলছে ওই ভিডিওটা দেখেন। কোন ভিডিও দেখবে আবার পাগলা? তাসনিম পাগলার বলো যে ও পাগলা, ওর ভিডিও দেখতি।
আমি তো বললাম আমার হাগু হচ্ছে, তা তোমার হাগু হচ্ছে তা আমি কি করবো? আবার আমারে বলার কি দরকার? তোমার হাগু হচ্ছে তো তুমি ওষুধ খাও, তা আমার বলছো কেন তুমি? তাই আমি বসে আছি। তো বসে থাকবে কি দাঁড়িয়ে থাকবে কি শুয়ে থাকবে তোমার ব্যাপার, বসে থাকবে আমারে বলছো কেন? কি লিখতে রুইম, সে কি আবার রুইম? কোনো লেখা হলো রুইম? এর মানে কি আবার? সবাই লাইক করে যাও একটা করে অবশ্যই। কেউ আসছে নাকি? ভুল করে লিখছি, ভুল করে লিখবে কেন? পড়াশোনা শিখুনি নাকি যে ভুল করে লিখবে? সবাই একটুখানি ভিডিওটা দেখো প্লিজ, তোমাদের কাছে অনুরোধ রইল। কালকে যে ছেড়েছি লেটেস্ট ভিডিও বসিরহাটের ওয়াটার পার্ক ভিডিওটা তোমরা সবাই একটুখানি দেখো। আবার সালা লিখছে, এ কি ভাষা? সালা বলছে, অসভ্য মহিলা সালা বলছে আবার আমাকে। দেখবো না তো তোমার দেখতে কে বলেছে? তুমি যাও পালাও, তোমার দেখতে হবে না আমার ভিডিও। আমার আরো দর্শক বন্ধুরা আছে, তারাই দেখবে। পাগলা কোথাতে আসে কি জানি পাগলারা। যেহেতু আজকে অতটা গরম নেই, ঠিক আছে। I am not মহিলা, this is a girl. আহারে, এখনো ইংলিশও ভালো করে বলতে পারে না, কিন্তু ইংলিশ ডায়লগ দেওয়া শুরু করে দিয়েছে। পাগলা এরা, আর কি বলবো।
এদের জীবনে বুদ্ধি হবে না। কি লিখেছে? I am not a মহিলা, this is I am girl. মানে আমি মহিলা না, ঠিক আছে? This is মানে এটা হয় আমি একজন গার্ল। হলো না, তুমি ভালো করে পড়তে পারো না। আরে তুই তো ভালোই বলতে পারিস নি, আমি কি পড়বো? কি লিখেছিস তার কোনো মানে হয়? লিখিস নি, আমার দর্শকরা দেখছে, হাসবে কিন্তু। এটা এখন ট্রেন্ডিং চলছে। ট্রেন্ডিং না তো ছাই। তুই কি বুঝবি? হ্যাঁ তুই বুঝিস তো, তাহলে তুই বোঝ, আর কারোর বোঝার দরকার নেই। ভাই তোর থাকতে কে বলেছে, তুই যা না। পাগলা ছাগলা মহিলা, তা কোথার থেকে আসে কি জানি। মানে ইংলিশ লিখছে, ওর কোনো ধরন নেই। বলছে I am not a মহিলা, মানে বোঝে না যে মহিলা মানেই মেয়েটা, মানে মেয়ে মানে মহিলা। ও বলতে যাচ্ছে I am not a মহিলা, মানে আমি মহিলা নয়, আমি একজন মেয়ে, এরম বলতে যাচ্ছে। কিন্তু মহিলা মানেই যে মেয়ে, ওইটাও বুঝছে না। আর কি বলবো, বলে না মানে মেয়েদের বুদ্ধি থাকে হাঁটুর নিচেই, আজকে প্রমাণ হয়ে গেল। তো খুব জোরে খিদে পেয়েছে, একটুখানি খাওয়া যাক, ঠিক আছে? আজকে বাড়ির থেকে টিফিন নিয়ে এসেছি, আজকে টিফিন খাবো একটু। তো হাতটা ধুয়ে আসি সর্বপ্রথম, খাওয়ার আগে হাতটা ধোয়া প্রচুর জরুরি।
তো ফাইনালি চলে আসলাম। টিফিনটা খাবো এখন, খুব জোরে খিদে পেয়েছে আমার। এই দেখো আজকে এটা কি দিয়েছে টিফিনে বলো তো? আমি তো প্রত্যেক দিন একই টিফিনই আনি। এই দেখো পরোটা, পরোটা, আহা। তো আমার ভাত আনতে একদম ভালো লাগে না, কোথাও বসে ভাত খেতে, আমার বাড়ি ছাড়া কোথাও ভাত খেতে অত ভালো লাগে না। এই যে তাই জন্যে এখন পরোটা এনেছি, পরোটা এখন খাবো বসে বসে। এই টান টান টান। বিসমিল্লাহ। ও কি স্বাদ! পাগলা মহিলা আবার চলে এসছে। ও খুব ভালো লাগছে খেতে, খিদে লাগলে সব ভালো লাগে। কি খাচ্ছ? পরোটা, পরোটা আর ডিম। ও সেই স্বাদ।
আমাকে দাম কি দাম? আগে খেয়ে নে, তারপর কথা হচ্ছে। কমপ্লিট, কমপ্লিট খাওয়া। এবারে হাতটা ধুয়ে তারপরে আসছি, হ্যাঁ, ওয়েট। খাওয়া কমপ্লিট হয়ে গেল, বাহ, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। খাওয়া কমপ্লিট, পুরো একদম ঝাক্কা। সরি সরি সরি, একটু ডিস্টার্ব হচ্ছিল কানেকশানের, I am very sorry. বাইরে মানে মেঘ আছে, পানি আসবে বুঝলে, বাইরে মেঘ করেছে, প্রচুর পানি আসবে। যাদের বাইরে জামা কাপড় মেলা আছে তাড়াতাড়ি জামা কাপড়টা তুলে নাও, তো পানি চলে আসবে কোনি, তখন আবার ভিজে যাবে। ওকে, কাদের ওখানে মেঘ করেছে সবাই কমেন্ট করে বলো। পানি আসলে আসতে পারে, আমাদের এখানে তো ভালো মেঘ করেছে, পানি আসতে পারে। তো আমি এখন বেশি লাইভে থাকবো না, যেহেতু খাওয়া দাওয়া হয়ে গেছে, ঠিক আছে। তো সবাইকে টাটা বাই, সবাই ভালোভাবে থাকো, ঠিক আছে। Good night, sorry good night বলছি, গুড আফটারনুন।